Hello guys, welcome back to channel me Kuheli official. তোমরা সবাই কেমন আছো? আমি তো এখন বাপের বাড়ি এসেছি, ভাবলাম তোমাদের সাথে একটু লাইভ শেয়ার করি। কি হচ্ছে? চৈতালি আসেনি? হ্যাঁ, ঝটপট জয়েন হও সবাই।
সে বাড়ি খেয়েছে আর ওই পালেনি। তোর মুখটা কেন কালো হয়ে গেছে রে?
কে কে আছো, কে কে আছো ঝটপট করে জয়েন হও।
ওদের তো দেখি।
বাসে যেতে যেতে।
বৈশাখী?
হ্যাঁ হ্যাঁ।
তারকেশ্বর গেল তো?
তারকেশ্বর কবে গেছিল?
তারকেশ্বরিতে কিবার গেল ডাক্তার বাড়ি?
ওর ডাক্তার। কে কে দুজন জয়েন হয়েছো ঝটপট করে কমেন্ট করো, সবার কমেন্টে রিপ্লাই দেবো। হ্যালো, সবার কমেন্টে রিপ্লাই দেবো। হ্যালো, কে কে জয়েন হয়েছো বলো ঝটপট করে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel me Kuheli official. Join হয়েছো ঝটপট করে কমেন্ট করো, সবার কমেন্টে রিপ্লাই দেবো। পাঁচজন জয়েন হয়েছো লাইভে, ঝটপট করে একটা লাইক করে দাও। হ্যালো, কে কে জয়েন হয়েছো একটু মেসেজ করো, মেসেজে রিপ্লাই দেবো। হ্যালো, তো জায়গাটা খুব অচেনা অচেনা লাগছে। আমি এখন বাপের বাড়ি এসেছি, সেই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু লাইভ করি। হ্যালো, কোথায় গেলে ঝটপট করে কমেন্ট করো সবাই।
হ্যালো, তো আমি এই চ্যানেলে শর্ট ভিডিও বানাই, তোমরা চাইলে দেখে আসতে পারো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। লাইভে একটু লাইক করে দাও ঝটপট করে, দেখছো কিন্তু লাইক করছো না। হ্যালো, লাইভে একটু ঝটপট করে লাইক করে দাও। হ্যালো, হ্যালো, তো আমি এই চ্যানেলে শর্ট ভিডিও বানাই, তোমরা চাইলে দেখে আসতে পারো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel me Kuheli official. Video ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। সাবস্ক্রাইব করলে প্রথম তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো হ্যালো, সবাই কেমন আছো? লাইভে একটু লাইক করে দাও ঝটপট করে। হ্যালো, লাইভে একটু লাইক করে দাও ঝটপট করে। হ্যালো, লাইক করে দাও ঝটপট করে লাইভে। হ্যালো মা, ও মা, কি করতেছো?
এই যে রে, ফোঁড়াটা মেজে ফেলি, বাসনগুলো তো পড়েছিল, না দিলাম।
বাবা কোটা চারদিকে বসবে কোথা, তেতে আছে একবার।
প্রচুর তেতে গেছে। হ্যাঁ, আমি বলি তাই চৈতালি মায়ের কাছে গিয়ে বলতেছি নাকি
সে আজ এখানে আসেনি, কোথা গেছে?
কে বসে
সেও আসেনি তো, বলেনি নাকি এবারে?
বলেছে।
কে একজন কমেন্ট করছে হাই, কি স্যাড হাই মানে কি? হ্যালো, লাইভে একটু লাইক করে দাও ঝটপট করে। হ্যালো, তো আমি এই চ্যানেলে শর্ট ভিডিও বানাই, তোমরা চাইলে গিয়ে দেখে আমার চ্যানেলটা চেক করতে পারো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। হ্যালো হ্যালো, লাইভে ঝটপট করে লাইক করে দাও। হ্যালো বন্ধুরা, হ্যালো, লাইভে ঝটপট করে একটু লাইক করে দাও। যারা যারা লাইভটা দেখছো একটু ঝটপট করে লাইভটা লাইক করে দাও। হ্যালো, তো আমি এই চ্যানেলে শর্ট ভিডিও বানাই, তোমরা চাইলে দেখে আসতে পারো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, তো তাহলে সবার প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। হ্যালো, ঝটপট করে লাইভটা জয়েন হও। হ্যালো, লাইভে ঝটপট করে জয়েন হয়ে যাও। মানে এখনো ঘরে ঢুকতে দেয়নি। হ্যালো,
আর চৈতালি আছে কিছু বলে কেন, আর ঠাকমা সম্পর্ক বলে ওই জন্যই।
হ্যাঁ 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 বাবা, সেদিকে এটার গন্ধটা কি আসতেছে গো মা?
কিসে?
গাঁদাল পাটার গন্ধটা কি আসতেছে বাবা? ওই গাছের আমগুলো তো তোমার সব জলে পড়ে নাকি?
হ্যাঁ, ওইখানে মামা ঘুরেছিল নাকি জানি ওই গাছের আম, আমি তো দেখিনি, পড়েছিল নাকি
লাল হয়ে আছে সব।
ওই দিনটাই।
জুতো পরে যাবে,
পাটা আবার আঙুলগুলো না কি ব্যথা হয়েছে।
ওই তেল মাখবে। আছে জলে পড়েছে না? কেন খাওয়া যাবে নি কি? হ্যাঁ তুমি গুড়ি নিয়ে আসো। কই তুমি গুড়ি নিয়ে আসো। এদিকে দাঁড়াও, তোমাদেরকে একটা জিনিস দেখাই। এদিকে দেখো, এই যে মায়েদের গাছের আম দেখো হলুদ হয়ে আছে একবারে, দেখতে পাচ্ছ? দেখা যাচ্ছে? এ দেখো এই যে হলুদ হয়ে আছে একবারে, এই যে, ওই যে, এই একটা, এই একটা, ওই একটা হলুদ হয়ে আছে। পুরো গাছটাই ভর্তি হয়েছিল, এখন একবারে আর নেই বলতে গেলে, এখন অনেক কমে গেছে পড়ে পড়ে সব। হ্যালো বন্ধুরা, welcome back to my channel, আমি কুহেলি অফিসিয়াল। কারা কারা লাইভে আছো ঝটপট করে একটু জয়েন হয়ে যাও। হ্যালো ওমা যাবে তো গো মা জামাটা? হ্যালো কারা কারা লাইভে আছে, লাইভটা ঝটপট করে জয়েন হও। ওমা বাবু কোথা গেল গো? ও হ্যাঁ মনে নেই একটু।
ঘর দোয়াটা একটু ঝাঁটি ফেলি তো বড় মাছেরও ঘর দোয়াটা ঝাঁটা ফেলি।
চলো হয় দিয়েছি তাদের। এগুলোকে কি ফুল বলে মা?
ওগুলো বোতাম ফুল
বোতাম ফুল বলে কিছু হয়নি।
ভেঙে গেল দেখ, ছেড়ে গেল না ভেঙে গেল
সেদিক দিয়ে ঢুকো, সেদিকে সেদিকে ভেঙে গেছে।
না।
এগুলো কি মা ফুলগুলো ফুটেছিল? ফুলগুলো ফুটেছিল এমন হয়ে গেছে? হ্যালো, কে লাইভে জয়েন হয়েছো? লাইভে একটু ঝটপট করে লাইক করে দাও। হ্যালো, লাইভে একটু ঝটপট করে লাইক করে দাও। হ্যালো বন্ধুরা, লাইভে একটু ঝটপট করে লাইক করে দাও। হ্যালো, লাইভে একটু ঝটপট করে লাইক করে দাও যারা যারা লাইভটা দেখছো। হ্যালো, লাইভটা কে দেখছো একটু লাইক করে দাও ঝটপট করে। হ্যালো, লাইক করে অবশ্যই মেসেজ করো। হ্যালো হ্যালো বন্ধুরা, লাইভটা ঝটপট করে। মায়েদের ঘরের ভিতর থালকুল, ও সে থালকুল। হ্যালো, লাইভে তিনজন জয়েন হয়ে গেছো, তার ঝটপট করে লাইভটা একটু শেয়ার করো, কমেন্ট করো। হ্যালো, লাইভে একটু কমেন্ট করো, লাইভে একটু লাইক করে দাও ঝটপট করে। লাইক করছো না কেন? হ্যালো, লাইভে একটু ঝটপট করে লাইক করে দাও। হ্যালো বন্ধুরা, welcome back to my channel me Kuheli official. তোমরা সবাই কেমন আছো ঝটপট করে কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, welcome back to my, কেমন আছো ঝটপট করে লাইভে কমেন্ট করো, আর লাইভে একটু লাইক করে দাও ঝটপট করে। হ্যালো হ্যালো, তো আমি এই চ্যানেলে শর্ট ভিডিও বানাই, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। ও বাবা, ভীষণ পরিমাণে গরম। কে কোথা থেকে দেখছো লাইভটা অবশ্যই কমেন্ট করে জানাও। হ্যালো, লাইভটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যালো বন্ধুরা, welcome back to my channel me Kuheli official. লাইভটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো লাইভটা অবশ্যই কমেন্ট করো। লাইভে লাইক করছো না কেন? লাইক করতে কি পয়সা লাগে? ঝটপট করে লাইক করে দাও একটা। লাইভ দেখছো কিন্তু ইউটিউব এমন একটা জায়গা, একে অপরের পাশে না থাকলে কেউ কখনো একটা কোনো জায়গায় পৌঁছতে পারে না। তো সবাই সবার পাশে থেকো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, তো তোমাদের কাছে পৌঁছে যাবে ভিডিও ছাড়লে। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো। লাইভে একটা লাইক করে দাও ঝটপট করে। হ্যালো, লাইভে ঝটপট করে একটা লাইক করে দাও। হ্যালো হ্যালো বন্ধুরা, লাইভে একটা ঝটপট করে লাইক করে দাও। হ্যালো হ্যালো বন্ধুরা, লাইভে একটা ঝটপট করে লাইক করে দাও।
কু কু কু। হ্যালো। কু। হলুদ মণি পাখি নাকি কোকিল বলে না, যত ওদের সাথে কু কু বলবে ওরাও তত কন্টিনিউ করতেই থাকবে, করতেই থাকবে। আমরা এগুলো ছোটোবেলায় আরও প্রচুর করতাম। হ্যালো বন্ধুরা, welcome back to my channel me Kuheli official. তো তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। লাইভে লাইক করছো না কেন, ঝটপট করে লাইক কমেন্ট করো, ঝটপট করে লাইক করো। হ্যালো, থাকবো। তোমাদের কারো কিছু যদি জানার থাকে লাইভ নিয়ে, কিভাবে লাইভ করতে হবে না করতে হবে, তোমরা অবশ্যই জিজ্ঞাসা করতে পারো। হ্যালো, যাবে তো মা? পাম্প চালাতে বলো প্যাকাকাকে। ড্রামেও জল নেই তো, কারেন্ট চলে যাবে। ড্রামটাও ভর্তি হোক। হ্যালো, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel me Kuheli official.
ওটাকে আবার আনে না।
পাগলাকে মগে আগে জল তুলতে বলো।
ওখানে বালতিও জল আছে না নিয়ে।